কিছু অজানা তথ্য আমাদের জেনে রাখা অবশ্যই প্রয়োজন। জীবনে যে কোনো পরীক্ষাতে আপনার কাজে লাগবে।
কোন মাছ কুমিরকে চিবিয়ে খেয়ে ফেলতে পারে? Piranha, shark, catfish, tiger fish. এখানে সঠিক উত্তরটি হচ্ছে টাইগার ফিশ। পৃথিবীর কোন দেশে আবর্জনা থেকে বিদ্যুৎ তৈরি করা হয়? Canada, Singapore, Sweden, America. এখানে সঠিক উত্তরটি হচ্ছে সিঙ্গাপুর। পৃথিবীতে কোন জিনিস যা জলে রাখলে গরম হয়ে যায়? কলিচুন, পারদ, সোডিয়াম, লোহা। এখানে সঠিক উত্তরটি হচ্ছে কলিচুন।
Don't miss out on any of our amazing content. Subscribe to our channel today.
বিশ্বের কোন দেশে দুইটি বিয়ে না করলে সাজা দেওয়া হয়? মিশর, এরিত্রিয়া, বুরুন্ডি, নাইজেরিয়া। এখানে সঠিক উত্তরটি হচ্ছে এরিত্রিয়া। কোন প্রাণীর দেহে তিনটি হৃৎপিণ্ড ও নয়টি মস্তিষ্ক রয়েছে? অক্টোপাস, চিংড়ি, তিমি মাছ, জেলিফিশ। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অক্টোপাস। কোন সাপ সরাসরি বাচ্চা প্রসব করে? কালনাগিনী, কালাচ, রেটলস্নেক, চন্দ্রবোড়া। এখানে সঠিক উত্তরটি হচ্ছে চন্দ্রবোড়া। ভাষাকে শাস্ত্রীয় ভাষা বলা হয়? কন্নড়, মালায়ালাম, তেলুগু, তামিল। এখানে সঠিক উত্তরটি হচ্ছে মালায়ালাম। যুগকে সাধারণত বাংলার স্বর্ণযুগ হিসেবে পরিচিত? মৌর্য যুগ, সেন যুগ, পাল যুগ, মল্ল যুগ। এখানে সঠিক উত্তরটি হচ্ছে পাল যুগ। পাতার রস নিয়মিত খেলে শরীরে কোনো রোগ হবে না? থানকুনি পাতা, নিম পাতা, তুলসী পাতা, লেবু পাতা। এখানে সঠিক উত্তরটি হচ্ছে থানকুনি পাতা। বিশ্বাসঘাতকতার ভয়ে কোন প্রাণী তার মহিলা সঙ্গীর হাত ধরে ঘুমায়? সামুদ্রিক সিল, সামুদ্রিক ভোঁদর, আফ্রিকান বাদর, শিম্পাঞ্জি।
এখানে সঠিক উত্তরটি হচ্ছে সামুদ্রিক ভোঁদর। তাতে মিশতে কত বছর সময় লাগে? আটশো বছর, দুইশো বছর, চারশো পঞ্চাশ বছর, একশো পঞ্চাশ বছর। এখানে সঠিক উত্তরটি হচ্ছে চারশো পঞ্চাশ বছর। বিশ্বের কোন দেশটিতে রবিবারে ছুটি দেওয়া হয় না? নাইজেরিয়াতে, জাপানে, ভিয়েতনামে, ইয়েমেনে। এখানে সঠিক উত্তরটি হচ্ছে ইয়েমেনে। কাজিরাঙ্গা জাতীয় উদ্যান কোন রাজ্যে অবস্থিত? কর্ণাটক, আসাম, মধ্যপ্রদেশ, ওড়িশা। এখানে সঠিক উত্তরটি হচ্ছে আসাম। কোন দেশের নিজস্ব কোনো সেনাবাহিনী নেই? উত্তর কোরিয়া, ফিনল্যান্ড, আইসল্যান্ড, আয়ারল্যান্ড। এখানে সঠিক উত্তরটি হচ্ছে আইসল্যান্ড। পৃথিবীর একেবারে মধ্যখানে কোন দেশটি অবস্থিত? England, Kazakhstan, Tunisia, Ghana. এখানে সঠিক উত্তরটি হচ্ছে ঘানা। আফ্রিকার সিলিকন ভ্যালি কিসের জন্য বিখ্যাত? টেক্সটাইল, ইস্পাত শিল্প, ইলেকট্রনিক্স, পর্যটন। এখানে সঠিক উত্তরটি হচ্ছে ইলেকট্রনিক্স। সে আইন সারা বিশ্বের সবচেয়ে কঠিন আইন? আফগানিস্তান, সৌদি আরব, নেপাল, পাকিস্তান। এখানে সঠিক উত্তরটি হচ্ছে সৌদি আরব। কোন প্রাণী মাথা ছাড়াও কয়েকদিন বাঁচতে পারে? আরশোলা, টিকটিকি, ক্যান্ন, গঙ্গা ফড়িং। এখানে সঠিক উত্তরটি হচ্ছে আরশোলা। কোন দেশে বিয়ে করলে তিরিশ দিনের জন্য ছুটি দেওয়া হয়? চীনে, জাপানে, জার্মানিতে, পাকিস্তানে। এখানে সঠিক উত্তরটি হচ্ছে চীনে। কোন দেশটি সর্বোচ্চবার ফুটবল বিশ্বকাপ জিতেছে? Argentina, Germany, Brazil, France. এখানে সঠিক উত্তরটি হচ্ছে ব্রাজিল। ভারত ও পাকিস্তানের মধ্যে চলাচলকারী ট্রেনের নাম কি? Samjhauta Express, Nilgiri Express, Maitree Express, Bandhan Express.
এখানে সঠিক উত্তরটি হচ্ছে সমঝোতা এক্সপ্রেস। কোন দেশের সাথে ভারতের আন্তর্জাতিক সীমানা রয়েছে? বাংলাদেশ, নেপাল, চীন, পাকিস্তান। এখানে সঠিক উত্তরটি হচ্ছে পাকিস্তান। শরীরে কোন ব্লাড থাকলে মশা বেশি কামড়ায়? O group, B group, A group, A B group. এখানে সঠিক উত্তরটি হচ্ছে এ গ্রুপ। বিশ্বের কোন দেশের প্রতিটি নাগরিক একজন সৈনিক? ফিলিস্তিন, কানাডা, মেক্সিকো, ইসরায়েল। এখানে সঠিক উত্তরটি হচ্ছে ইসরায়েল। কোন পাখি নিজেকে আয়নায় চিনতে পারে? ময়না, বার্জিগর, পায়রা, কাকাতুয়া। এখানে সঠিক উত্তরটি হচ্ছে পায়রা।